হ্যালো, এখন একটি গান করছি। এই গানটি একটি বাস্তবমুখী গান। গানটি হচ্ছে এরকম: আপনি সারা জীবন যাদের জন্য কষ্ট করলেন, শেষ বেলায় দেখবেন ফাঁকি, তারা কেউ আপনার পাশে থাকবে না। সারা জীবন যাদের জন্য পরিশ্রম করলেন, যাদের ভালো থাকার জন্য নিজেকে কষ্ট দিয়েছেন, শেষ বেলায় দেখবেন আপনার পাশে কেউ নাই, কেউ থাকবে না। তাই আমাদের একজন বাউল, তিনি তার এই গানের মধ্যে বাস্তব জীবনের যে কথাগুলো, এগুলো তিনি তুলে ধরেছেন। চেষ্টা করছি সেই গানটি গাওয়ার। তোমার বাড়ি গাড়ি টাকা করি হবে একদিন বিষের বড়ি, কিসের বাহাদুরি করো আমার বন্ধু। একবার গেলে বিছনায় পইরা, পায়খানায় আর প্রসাব কইরা নষ্ট করবা ঘর, কেউ কইব না ধর, কেউ কইব না ধর বুইরা রে, কেউ কইব না ধর, কেউ কইব না ধর বুইরা রে, কেউ কইব না ধর। তোমার বাড়ি গাড়ি টাকা করি হবে একদিন বিষের বড়ি, এই বাড়ি গাড়ি টাকা করি হবে একদিন বিষের বড়ি, কিসের তো বাহাদুরি করো আমার বন্ধুগণ। একবার গেলে বিছনায় পইরা, পায়খানায় আর প্রসাব কইরা নষ্ট করবা ঘর, কেউ কইব না ধর, কেউ কইব না ধর বুইরা রে, কেউ কইব না ধর, কেউ কইব না ধর বুইরা রে, কেউ কইব না ধর। এই যে তুমি আজ তোমার সংসারের কর্তা, এই সংসারের জন্য জোগাড় করতে অন্ন খেয়ে নুন ভর্তা। এই যে তুমি আজ তোমার সংসারের কর্তা, এই সংসারের জন্য জোগাড় করতে অন্য খেয়ে নুন ভর্তা। ওরে একবার তুমি হইলে বুড়া, ডাকলে কেউ দিবে না সাড়া। একবার তুমি হইলে বুড়া, ডাকলে কেউ দিবে না সাড়া। হাতের একটা লাঠি ছাড়া সবাই সেদিন হবে পর। একবার গেলে বিছনায় পইরা, পায়খানায় আর প্রসাব কইরা নষ্ট করবা ঘর, কেউ কইব না ধর, কেউ কইব না ধর বুইরা রে, কেউ কইব না ধর। এই যে তোমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন, পুত্র কন্যা ঘরের নারী, নাতি পুতি বলি হারি যত প্রিয়জন। এই যে তোমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন, পুত্র কন্যা ঘরের নারী, নাতি পুতি বলি হারি যত প্রিয়জন। ওরে যে যার স্বার্থে শেষে নাচবে, তুমি মরলে সবাই বাঁচবে। যে যার স্বার্থে শেষে নাচবে, তুমি মরলে সবাই বাঁচবে। ডাকলে কেউ না কাছে আসবে, তোমার কাছে নাই খবর। একবার গেলে বিছনায় কইরা, পায়খানায় আর প্রসাব কইরা নষ্ট করবা ঘর, কেউ কইব না ধর, কেউ কইব না ধর বুইরা রে, কেউ কইব না ধর, কেউ কইব না ধর বুইরা রে, কেউ কইব না ধর। হে মানুষ বিনয় করে শাহ আলম সরকার, যার হাতে সংসার গড়া, সে থাকিলে ঘরে পড়া সেবা করো তার। হে মানুষ বিনয় করে শাহ আলম সরকার, যার হাতে সংসার গড়া, সে থাকিলে ঘরে পড়া সেবা করো তার। ওরে তার সেবা না করিলে তুমিও ঘরে পড়িলে, তার সেবা না করিলে তুমিও ঘরে পড়িলে, অসুখে তোমায় ধরিলে হিসাব হবে বরাবর। একবার গেলে বিছনায় পইরা, পায়খানায় আর প্রসাব কইরা নষ্ট করবা ঘর, কেউ কইব না ধর। এই গানের মধ্যে শাহ আলম সরকার সাহেব বললেন, হে মানুষ বিনয় করে শাহ আলম সরকার, যার হাতে সংসার গড়া আসতে বাজাবেন, সে থাকিলে ঘরে পড়া সেবা করো তার, তার সেবা না করিলে তুমিও ঘরে পড়িলে হিসাব হবে বরাবর। আজ আপনি যা দিবেন আপনার জন্য ভবিষ্যতে তাই রেডি হয়ে থাকবে। আমাদের এই সমাজে এখন শিক্ষিত সমাজ এখন শিক্ষিত, কিন্তু আমরা মানসিক দিক দিয়ে এখনো অনেক পিছিয়ে আছি। মানসিক আমরা হয়তো উচ্চ শিক্ষায় অনেক শিক্ষিত হয়েছি, কিন্তু মানসিকভাবে এখনো আমরা শিক্ষিত হতে পারিনি। আমাদের মানবিকতার অভাব আছে। তাই আজকে আপনি যা দিবেন ভবিষ্যতে আপনি তাই পাবেন। আজকে আপনি ভালো করবেন, ভবিষ্যতে আপনার জন্য ভালো তৈরি। আজকে আপনি খারাপ করলেন, ভবিষ্যতে আপনার জন্য খারাপই রেডি আছে। একজন সন্তান তার বাবাকে মারতে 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 উঠান থেকে একটু দূরে নিয়ে গেছে, একটা আম গাছের তলার মধ্যে নিয়ে গেছে। তখন বৃদ্ধ বাবা সন্তানকে বলে, বাবারে আমাকে আর বেশি দূরে নিস না। সন্তান বলে, কেন? বাবা তখন বলে, বাবারে ওই যে দেখ দরজার মধ্যে তোর সন্তান তাকিয়ে আছে। তখন সন্তান বলে, সন্তান তাকিয়ে আছে তো কি হয়েছে? বৃদ্ধ বাবা তখন বলে, বাবা তুই যখন ছোট ছিলি তখন আমিও আমার বাবারে মারতে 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 এই গাছের তলায় আনছি, তাই আজকে আমারও পরিণতি এই গাছের তলায়। তাই তোকে বলি এই গাছের বেশি দূরে আমাকে নিস না, তাহলে ওই যে তোর সন্তান দেখতেছে সেও তোকে ওই পর্যন্তই নিবে। তাই যাদের পিতামাতা আছে সেবা করবেন। অসুস্থ মানুষ ঘরে পড়ে থাকলে তার সেবা যত্ন করবেন। যে আপনার জন্য অনেক কিছু করেছে তার জন্য করবেন, আর আর তা না হলে আপনি বেঈমানের খাতায় নাম লিখাবেন। তাই শাহ আলম সরকার বললেন, হে মানুষ বিনয় করে শাহ আলম সরকার, যার হাতে সংসার গড়া সে থাকিলে ঘরে পড়া সেবা করো তার। হে মানুষ বিনয় করে শাহ আলম সরকার, যার হাতে সংসার গড়া সে থাকিলে ঘরে পড়া সেবা করো তার। ওরে তার সেবা না করিলে তুমিও ঘরে পড়িলে, তার সেবা না করিলে তুমিও ঘরে পড়িলে, অসুখে তোমায় ধরিলে হিসাব হবে বরাবর। একবার গেলে বিছনায় পইরা পায়খানায় প্রসাব কইরা নষ্ট করবা ঘর, কেউ কইব না ধর, কেউ কইব না ধর বইরা রে, কেউ কইব না ধর, কেউ কইব না ধর বইরা রে, কেউ কইব না ধর। তোমার বাড়ি গাড়ি টাকা করি হবে একদিন বিষের বড়ি, এই বাড়ি গাড়ি টাকা করি হবে একদিন বিষের বড়ি। কিসের তো বাহাদুরি করো আমার বন্ধু ঘর। একবার গেলে বিছনায় পইরা পায়খানায় প্রসাব কইরা নষ্ট করবা ঘর, কেউ কইব না ধর, কেউ কইব না ধর বইরা রে, কেউ কইব না ধর, কেউ কইব না ধর বইরা কেউ কইব না ধর, কেউ কইব না ধর বুইরা রে, কেউ কইব না ধর।